আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। যারা নিম্নমানের সিসি Camera নিয়ে আসলে অনেক দুশ্চিন্তায় আছেন, বা যখন নিয়েছেন তখন হয়তো কোয়ালিটি অনেক ভালো ছিল, পরবর্তীতে কোয়ালিটি অনেক লো হয়েছে। তো আমরা চাচ্ছি আপনাদের কাছে সিসি ক্যামেরার দামে আসলে Ip camera দেওয়া। এই Hik Vision এর Hi Look পুরো একটা প্যাকেজ। এই প্যাকেজে চারটা Camera পাবেন, high look white light camera, দুইটা বুলেট দুইটা ডুম। আপনারা চাইলে ডুমও নিতে পারবেন, বুলেটও নিতে পারবেন। একটা এইট চ্যানেল এনভিআর, আমরা এইট চ্যানেল এনভিআর রেখেছি এই শর্তে যে পরবর্তীতে আপনারা চাইলে জানি আরও চারটা Camera লাগাতে পারেন। একটা ফোর ফুটের উইন্ডের পিওই সুইচ এবং একশো মিটারের ওরা সিক্সের কেবল এবং একটা পাঁচশো মিটারের পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক। অর্থাৎ একটা প্যাকেজে যা যা লাগে উইদাউট মনিটর সবগুলো আমরা রেখেছি। ক্যামেরাগুলো হলো টু মেগাপিক্সেল, চারটা Camera পাবেন, একটা ফোর ফুটের পিওই সুইচ পাবেন, একটা এইট চ্যানেল এনভিআর পাবেন, একটা একশো মিটারের একটা ক্যাট সিক্স বক্স পাবেন এবং পাঁচশো মিটার পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক পাবেন। এই পুরো ক্যামেরা ক্যামেরার প্যাকেজটা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি এবং সার্ভিস চার্জ ফ্রি। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকায়। যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য আমরা কিছু স্পেশাল রেখেছি। যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই অর্ডারটা করবেন, অর্থাৎ সার্ভিস সার্ভিস লাগবে না, তাদের জন্য আমরা একটা স্পেশাল প্রাইস করেছি, এটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা। যারা ঢাকার বাইরে থাকবেন, এই প্যাকেজটা আপনারা চাইলে আমাদের কাছে অফিসে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিয়ে নিতে পারবেন। তাছাড়া এই প্যাকেজের সাথে অন্য প্রোডাক্ট দিয়ে অ্যাড করেও নিতে পারবেন। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন বা আপনাদের সিকিউরিটিটা আরও ইনশিওর করতে চাচ্ছেন, আপনার বাসা বাড়ি অথবা অফিসকে আরও সিকিউর করতে চাচ্ছেন, তাদের জন্য তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ভিজিট করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের শপ অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা ভিজিট করতে পারবেন। ধন্যবাদ।